কার্ড আছে, ঠিক আছে? আর এখানে ওষুধের নামটা লিখে দেওয়া আছে।
হ্যাঁ
আপনি বাজারে যে ওই মাথায় বড় দোকানটা আছে না, হ্যাঁ ওই দোকানে যাবেন, গেলে আপনাকে এই ওষুধটা দিয়ে দেবে।
হ্যাঁ, বড় দোকানটা। হ্যাঁ
চালু করে নিয়ে আসেন, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে।
আমার আর কিছুই ভালো লাগে না। ধুর, বাবা যে আমায় কি দেখে বিয়া দিল, আমার লগে একটু সময় দেয় না, আমার কিছুই ভালো লাগে না। আমি এই বুড়া জামাই দিয়ে কি করব? আমার না বুঝে মনের জ্বালা, না বুঝে দেহের জ্বালা, আমি যে কি করব। আজকে আসুক দেখি, এর একটা ব্যবস্থা আমি করবই। হয় ও থাকবে, না হলে ও সংসার থেকে আমি আজকে চলে যাব। এই বুড়া স্বামীকে নিয়ে আমি কি করব? ও আমার না বুঝে মনের জ্বালা আর না বুঝে দেহের জ্বালা, আমি যে কি করব কিছু বুঝতেছি না। আজকে ও আসুক, ওর একদিন কি আমার একদিন। ও আমার ইচ্ছা মিটাইব, আর না হলে তার সংসার থেকে আমি চলে যাব। ভাল লাগে না আর কিছু, না আর কিছুই ভালো।
ঘোরো, মুখে পুরো ফিলিংস, বুক বেরো। আবার ওই দিকে একটা গোড় দাও, ওদিকে পুড়ে যাও, ওদিকে পুড়ে যাও। হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘুরো। চোখটা বুঝে বালিশটা চাপটা ধরো, চাপটা ধরো।
ওটা মোটা কামড় দেও।
হ্যাঁ পুরো।
আরে কি হয়েছে তোমার? এই আরে এরকম করতেছো কে? হ্যাঁ এই আরে কথা কয় না। আরে কি হয়েছে বলো? বুঝছি, ডাক্তার আনতে হইব। হ্যাঁ আমি যাই ডাক্তার নেই। এ তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
আরে আমার তো জিনিসপাতি নিতে হবো, জিনিস দেন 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 দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেন। আরে চশমা চোখে দেবো।
তাড়াতাড়ি উঠেন।
আরে দাঁড়ান, আর চল।
আসেন আসেন আসেন, এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা করতেছে,
ও
তাড়াতাড়ি দেখেন। নেন।
আরে এইটা কোনো ব্যাপার হইলো? এর সাইড থেকে জটিল রোগী আমি সুস্থ করি, আপনি কোনো টেনশনই নিয়েন না, ঠিক আছে?
কি করেন ডাক্তার সাহেব, আপনি তো রুগী হলো দেখলেনই না, আপনি কিছু বুঝতে পারছেন?
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
তাড়াতাড়ি করেন।
আমার টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে?
হ্যাঁ,
এই রুগী আমি দেখতেছি, জাস্ট আপনাকে আমি একটা ওষুধের নাম লিখে দিচ্ছি, যাবেন ওষুধটা নিয়ে আসবেন।
ওষুধ আনতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আরে দাঁড়ান, এত তাড়াহুড়ো করেন না।
আচ্ছা তাড়াতাড়ি লেখেন, তাড়াতাড়ি লিখে দেন, তাড়াতাড়ি করেন, দেখেন কিরম করতেছে।
এই যে আমার কার্ড আছে, ঠিক আছে? আর এখানে ওষুধের নামটা লিখে দেওয়া আছে।
হ্যাঁ
আপনি বাজারে যে ওই মাথায় বড় দোকানটা আছে না, হ্যাঁ ওই দোকানে যাবেন, গেলে আপনাকে এই ওষুধটা দিয়ে দেবে, চালু করে নিয়ে আসেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বড় দোকানটা। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
টেনশনের কোনো কারণ নাই ভাবি সাহেব, আমি আয়া পড়ছি আপনার ট্রিটমেন্ট করার জন্য, ঠিক আছে? আর আপনার কি অসুখ আমি জানি, ঠিক আছে? এখন কি সমস্যা আপনি এটা বলেন, আমি দেখতাছি তোমার কি সমস্যা, ঠিক আছে? শো শো শো
আরে সমস্যা কিছুই না, এদিকে আসো একটু।
মানে?
মানে জানো না?
হ্যাঁ এবার বলেন কি কি সমস্যা বলেন না কেন? ও ওই সমস্যা, আমি আপনি রুগী দেখতে 1000 টাকা পেমেন্ট নেই, কিন্তু হোম সার্ভিস দিলে 2000 টাকা লাগবে কিন্তু আমার ভিজিট।
আরে টাকার কোনো টেনশন নাই, তুমি হোম সার্ভিস ঠিক মতো দাও, আর পরেরটা পরে দেখতেছি।
তাই আমি আবার হোম সার্ভিসটা না খুব ভালো দিতে পারি, কারণ এই বয়সে না অনেক তোমার মতো রোগী আমি দেখেছি, তাদের যৌবন জ্বালা, দেহের জ্বালা, সব জ্বালা আমি নিমিষের মধ্যেই শেষ করে দেব।
আসো।
টেনশনের কোনো কারণ নাই, শুয়ে পড়ো।
ডাক্তার সাহেব, এই যে ওষুধ।
এই ওষুধ রাখো, লাগবে না।
হ্যাঁ লাগবো না মানে?
যে সমস্যা ছিল আমার কাছে ওষুধ ছিল, আমি দিয়ে দিছি, এক মাসের জন্য নিশ্চিত।
হ্যাঁ
এখন আমার টাকাটা দাও, ভিজিটটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো হয়েছে। এখন কিরকম লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? ভালো হয়েছে। এই যে কতদিন লাগবো?
2000 টাকা,
এই যে 2000ই আছে।
তাই না? শোনেন, আমি যে ওষুধটা দিলাম আর যে মেডিসিনটা দিছি, এটার কার্যকরী এক মাস চলবে।
হ্যাঁ
এক মাস পরে আপনি আবার আমাকে ডাকবেন।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু আরেকটা কথা বলে যাই, এই ডোজ অন্য ডাক্তার কিন্তু আবার দিতে পারবে না, আপনি আমাকেই ডাকবেন যখন প্রয়োজন পড়বে।
হ্যাঁ বলেন।
আর আমার নাম্বার তো কার্ডে দেওয়াই আছে, যদি এরকম অসুবিধা হয় শুধু আমাকে একটা ফোন দিবেন, বলতে দেরি, আমি আসতে দেরি নাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাছাড়া আপনার চেম্বার তো আমি চিনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক,
কোনো অসুবিধা হইলে আমি আমি আপনাকে ডাকবো।
তাহলে আপনারা থাকেন।
ঠিক আছে।
আমার চশমাটা কই?
ব্যাগে মনে দেখেন।
ও আচ্ছা,
ঠিক আছে।
আবার আইসেন। হ্যাঁ।
আবার তো আসবোই।
কাট।